আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সকল বিভাগের জন্য অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বইয়ের সাজেশন দেব। সো আজকে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দেব, কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আমি প্রত্যেকটা অধ্যায়ে স্টার ব্যবহার করেছি। আপনারা স্টারগুলো দেখে বুঝতে পারবেন বা বুঝে নিতে পারবেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। যারা বিবিএতে পড়ছেন, অর্থাৎ management department, accounting department, finance department এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, আপনাদের ফার্স্ট ইয়ারের অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন। চলুন তাহলে শুরু করা যাক স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশন। প্রথম অধ্যায়টাকে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়, এটাকে একশো ছাপ্পান্ন স্টার দেওয়া যায়। এরপরে দ্বিতীয় অধ্যায় অখণ্ড স্বাধীন বাংলা, এটাকে একশো পঞ্চাশ স্টার দেওয়া যায়। মূলত যে অধ্যায়গুলোতে আমি বেশি স্টার দেবো ওগুলো মনে করে নেবেন আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং ওইখান থেকে বেশি প্রশ্ন আসবে। তার মানে প্রথম দ্বিতীয় অধ্যায়কে তুলনা করলে প্রথম অধ্যায় আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায় পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো, এটাকে বাউান্ন স্টার দেওয়া যায়। চতুর্থ অধ্যায় ভাষা আন্দোলন, একশো চব্বিশ স্টার দেওয়া যায়। পঞ্চম অধ্যায় সামরিক শাসন, আঠাশ স্টার দেওয়া যায়। ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের বিকাশ, একশো আঠারো স্টার দেওয়া যায়। সপ্তম অধ্যায় উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, আটচল্লিশ স্টার দেওয়া যায়। অষ্টম অধ্যায় উনিশশো সত্তরের নির্বাচন, ছাপ্পান্ন স্টার দেওয়া যায়। নবম অধ্যায় মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, একশো চুরাশি স্টার দেওয়া যায়। এবং দশম অধ্যায় মুজিবের শাসনকাল, এটাকে বিরানব্বই স্টার দেওয়া যায়। তো স্টারের উপর বেস করে আপনারা বুঝতে পারছেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এখন যদি বলেন স্যার এখান থেকে আমাকে পাঁচটা চ্যাপ্টার দাগায় দেন, যে পাঁচটা চ্যাপ্টার পড়লেই ফার্স্ট ক্লাস এবং এ প্লাস সমপরিমাণ প্রিপারেশন হয়ে যাবে, তাহলে আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা প্রথমে নবম চ্যাপ্টার, তারপরে প্রথম চ্যাপ্টার, তারপরে দ্বিতীয় চ্যাপ্টার, তারপরে চতুর্থ চ্যাপ্টার, তারপরে ষষ্ঠ চ্যাপ্টার পড়বেন। নয়, এক, দুই, চার, ছয় এই পাঁচটা চ্যাপ্টার যদি পড়েন এখান থেকে মোটামুটি সত্তর নাম্বার থেকে নব্বই নাম্বার পর্যন্ত কমন পাবেন। আপনাদের কিন্তু ক বিভাগে বারোটা প্রশ্ন থাকবে, এক নাম্বার করে বারো নাম্বার, আপনি এক দশটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন দশ নাম্বার। এরপরে খ বিভাগে আটটা প্রশ্ন থাকবে, চার নাম্বার করে বত্রিশ নাম্বার, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন বিশ নাম্বার। গ বিভাগে আটটা প্রশ্ন থাকবে, আট দশে আশি নাম্বার, দশ নাম্বার করে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, পাঁচ দশে পঞ্চাশ নাম্বার। অর্থাৎ আপনাকে টোটাল একশো চব্বিশ নাম্বারের প্রশ্ন করা হবে, যার মধ্যে আশি নাম্বার আপনি উত্তর করতে পারবেন। অর্থাৎ এখানে চৌষট্টি এ পাস আর বত্রিশে চৌষট্টি এ প্লাস আর বত্রিশে হচ্ছে পাস। তো এই বত্রিশ নাম্বার, চৌষট্টি নাম্বার এ প্লাস, তো এখানে যদি পাঁচটা চ্যাপ্টার পড়েন এখান থেকে সত্তর নাম্বার মোটামুটি কমন পাবেন। তার মানে এ প্লাস সমপরিমাণ কমন কিন্তু এখান থেকেই পাবেন। তবে এই পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়বেন, যেন এই পাঁচটা চ্যাপ্টারের ভিতর থেকে কোনো প্রশ্ন করা হলে আপনি ওই প্রশ্নের অ্যান্সারটা পারেন, ওই প্রশ্নের অ্যান্সারটা আপনার মিস না হয়। আপনাদের অন্যান্য যে বইগুলো রয়েছে সেগুলোরও সাজেশন আমরা এইভাবে প্রশ্নভিত্তিক এবং এটা হচ্ছে অধ্যায়ভিত্তিক, অধ্যায়ভিত্তিক দুইভাবেই দিয়েছি, আপনারা সেই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।